মাত্র পাঁচ মিনিটে সহজ, হেলদি আর সুস্বাদু নাস্তা। খরচ কম, সময় কম, তবুও স্বাদে পুষ্টিতে একটুও নয় কম। বাচ্চাদের টিফিন হোক, নিজে একটু হালকা কিছু খেতে চাইলে কিংবা পরিবারের সবাইকে চমকে দিতে চাইলে এই রেসিপিটা একবার ট্রাই করলে বুঝবেন অল্প চেষ্টাতেও কত ভালো কিছু সম্ভব। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলুন তাহলে রেসিপিটি দেখে নেব। শুরুতেই হাফ কাপ চাল পর্যাপ্ত পরিমাণ পানিতে ভিজিয়ে নেব। এখানে আমি নিয়মিত যে চাল দিয়ে ভাত রান্না করা হয় সেখান থেকে হাফ কাপ চাল নিয়েছি। আপনারা চাইলে যে কোনো চাল ভিজিয়েও এই রেসিপিটি ট্রাই করতে পারবেন, কিংবা হাতের কাছে চালের গুঁড়া থাকলে সেটা দিয়েও কিন্তু এনজয় করতে পারবেন। এবার তাহলে নাস্তাটি এনজয় করার জন্য স্বাস্থ্যকর একটি চাটনি তৈরি করে নেব। তার জন্য বেশ কিছু ধনিয়া পাতা আগে থেকে ধুয়ে নিয়েছি, এগুলো নিয়ে নিচ্ছি। সেই সাথে দুই টেবিল চামচ পুদিনা পাতা নিয়ে নিচ্ছি। আরও নিয়ে নেব ছোট সাইজের তিন টুকরা আদা, দুইটা রসুনের কোয়া, দুইটা দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর সামান্য পানি দিয়ে মিহি পেস্ট তৈরি করে নেব। আর এটা যখন মিহি পেস্ট হয়ে যাবে তখন এখানে এক টুকরা লেবুর রস পুরোটাই দিয়ে দিচ্ছি, সেই সাথে সামান্য কিছু লবণ খুব ভালোভাবে মিশিয়ে এরপর একটা চাটনি বানিয়ে নিয়েছি। এদিকে দেখেন চালগুলো ভিজে একদম ফুলে উঠেছে। এই চালগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার গ্রাইন্ডার জারে এই চালগুলো সবটা দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিব এক টেবিল চামচের মতো পানি। একটু একটু করে পানি দিয়ে খুব ভালোভাবে মিহি একটা পেস্ট তৈরি করে নিতে হবে। একবারে বেশি পানি দিলে কিন্তু এই পেস্ট একদমই মিহি হবে না, তাই অল্প অল্প করে পানি দিয়ে একটু সময় নিয়ে ভালোভাবে মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। আর আমি দেখিয়ে দিচ্ছি এর ঘনত্বটা কেমন হয়েছে। আর এই তো দেখতেই পাচ্ছেন একটু কিন্তু দানা দানা আছে, এরকম একটু দানা দানা থাকলে কোনো সমস্যা হবে না। হাফ কাপ দিয়ে দিয়েছি বেসন। শুরুতেই বেসনের সাথে চালের পেস্ট খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপরে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দেব, অর্থাৎ এক থেকে দুই টেবিল চামচ পানি দিয়ে মিশ্রণটি খুব ভালোভাবে তৈরি করে নিতে হবে। চাল আর বেসনের এই মিশ্রণটি একই সাথে পাঁচ মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরেই দেখবেন এরকমই একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে যাবে। এর মানে হচ্ছে বেসনগুলো এখন পুরোপুরি অ্যাক্টিভ হয়ে গেছে আর আমাদের মিশ্রণটিও কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এখন এখানে নিজের ইচ্ছে মতো কিছুটা সবজি অ্যাড করতে পারেন। এই যেমন আমি দিয়েছি এক কাপ পরিমাণ বরবটি কুচি, হাফ কাপ দিয়েছি গাজর কুচি, বড় সাইজের একটা টমেটো কুচি, সে সাথে দিয়ে দিচ্ছি সুন্দর একটা কালারের জন্য হাফ চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ মরিচ গুঁড়া, হজম সহায়তার জন্য দুই চা চামচ রাঁধুনি মশলা অ্যাড করে দিচ্ছি। সেই সাথে ঝালের জন্য বেশ কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিব আর পরিমাণ মতো কিছুটা লবণ অ্যাড করে দিচ্ছি। টেস্ট বাড়িয়ে তোলার জন্য ব্যবহার করব এক প্যাকেট চিকেন মশলা। অবশ্যই এই চিকেন মশলা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে কিন্তু খাবারের টেস্ট অনেক বেশি ভালো আসবে।
এবার সকল উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই উপকরণগুলো মিশিয়ে নেওয়ার পরে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, সাথে সাথেই কিন্তু ভেজে নেওয়া যাবে। অল্প করে পানি দিয়ে চালের মিশ্রণ তৈরি করবেন, তারপর সামান্য কিছুটা পানি দিয়ে বেসনের সাথে গুলিয়ে নেবেন। তাহলেই দেখবেন এরকম পারফেক্টভাবে আপনার ব্যাটারটাও তৈরি হয়ে গেছে। আমি যেভাবে ব্যাটার তৈরি করেছি সেম প্রসেস ফলো করে ব্যাটার তৈরি করলে নাস্তাগুলো ফুলার জন্য কিন্তু কোনো রকমের সোডা বা ইনো ব্যবহার করার প্রয়োজন নেই, এগুলো এমনিতেই খুব সুন্দরভাবে ফুলে উঠবে। আচ্ছা, নাস্তাগুলো ভাজার জন্য শুরুতেই সামান্য কিছুটা তেল ব্রাশ করে নিয়েছি। এবার এক চামচ করে ব্যাটার দিয়ে দিচ্ছি। তারপরে এই নাস্তাগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। চুলার তাপমাত্রা লো হিটে রেখে এই নাস্তার প্রতিটা সাইড দুই থেকে আড়াই মিনিট করে ভেজে নেব। সর্বমোট পাঁচ মিনিটের মধ্যেই নাস্তাগুলো ভাজা হয়ে যাবে। আপনারা চালগুলো রাতেই ভিজিয়ে রাখবেন, তাহলে সকালেই ঝটপট এই হেলদি নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। এমন সহজ আর সুস্বাদু রেসিপির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজ ফলো দিতে ভুলবেন না। আবারও সহজ কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।